আসসালামু আলাইকুম, আমি লাকি, চুয়াডাঙ্গার মেয়ে। আজকে আমি শেয়ার করব, আমি আসলে এতটা পরিশ্রম করতেছি, ভিডিও তৈরি করছি, বাট আমার যেন সফলতা একদমই ধরা দিচ্ছে না। জানি না এই সফলতা আমি অর্জন করতে পারবো কি না। মাঝে মাঝে আমি অনেক হতাশ হয়ে যাচ্ছি, আর মাঝে মাঝে আবারও ইন্সপায়ার হচ্ছি। জানি না কেন এভাবে হতাশ হচ্ছি। যাই হোক, যেটাই হোক, এর মধ্যে আমার একটি পার্সেল এসেছিলো দারাজ থেকে। তো দারাজ থেকে আমি অর্ডার করেছিলাম একটা জুতা। তো এই জুতাটা চলে এসছে। এই জুতাটা এখন আমি আনবক্স করতেছি, জানি না কেমন হবে। তবে আমি দারাজ থেকে বেশ কিছু জিনিস অর্ডার করেছিলাম, ঠিকঠাক আমি পেয়েছি। তবে একবার একটা কালার হচ্ছে, একটা টি শার্ট অর্ডার করেছিলাম, তো ওটার কালার একটু ভিন্ন হয়ে গেছিলো, পরবর্তীতে অবশ্য চেঞ্জ করে নিয়েছিলাম।
কালো ফিতা? এটা তো কই ফুল সাদা হয়েছে,
যাই হোক, মনে হচ্ছে জুতাটা আমি যেমনটা চেয়েছিলাম জাস্ট তেমনটাই হয়েছে।
এই যে ফুল সাদা না দিয়ে এরকম।
মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে। এবং যেটা দেখেছিলাম সেম টু সেম সেটাই আজকে দিয়েছে।